মানুষ সবসময় অজানাকে জানতে চায়, অদেখাকে দেখতে চায়। আজ আমি বের হয়েছিলাম বিলম্বি সন্ধানে। জানতে পারলাম খুব নিকটেই একটি বিলম্বি গাছ আছে, সেখানে যাব, মন মতো পেরে খাবো এবং বাসায় নিয়ে আসব। যেই কথা সেই। বিলম্বি ভিটামিন ও প্রোটিন সমৃদ্ধ ফল। গাঢ় লাল ফুলের ছোট প্রজাতির গাছ বিলম্বি। গাছের শরীর জুড়ে বিলম্বি ফল ধরে। এটি কামরাঙ্গার ছোট ভাই। আমাদের দেশে সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এই জোনগুলোতে সম্ভবত বেশি পরিমাণে হয়। তবে ঢাকা শহরে একটি ক্যাম্পাসে এরকম বিলম্বি থরে থরে ধরে আছে। আমি আবার সেখানে পেরে হাত দিয়ে মুছে একটু খেয়ে নিলাম। এই ফলটির ঔষধি গুণাগুণ রয়েছে। বিলম্বি ফল কিন্তু আবার বন্যপ্রাণীদের প্রিয় খাবার, বিশেষ করে টিয়া পাখির এটি খুবই প্রিয় খাবার। কাঠবিড়ালিও এই ফল খায়। তাছাড়া হরিণদের প্রিয় খাবার। আমরা যখন ছোট ছিলাম তখন বনে জঙ্গলে এই গাছে ফলগুলো থাকতো, কিন্তু এটি যে খাওয়া যায় কিংবা খেতে হয় আমরা তা তখনও জানতাম না। কিন্তু পাখিদের খাবার হিসেবে বেশ ভালো ছিল। এই ফল কাণ্ড জুড়ে একেবারে গোড়া থেকে মাথা পর্যন্ত গাছের পুরো শরীরে আসে। প্রথমে ফুল, তারপর ফল। ফুল কোনোটাই যেন মিস হয় না, সবগুলি ফুলই ফলে রূপান্তরিত হয়। গাছ ভরে থোকা থোকা ঝুলে থাকে, দেখতে ভীষণ ভালো লাগে। বসন্তের এই শেষ সময়ে এই ছিল আমাদের দেখার দৃশ্য। এটি সারা বছরই কিছু না কিছু ফল দেখা যায়, তবে শীত মৌসুমের শেষে এবং শীতে তাদের ফুল ফল সবচেয়ে বেশি হয়। একটি সতর্কবার্তা, এই বিলম্বি ফল কিন্তু মোটেও বেশি খাওয়া যাবে না, অল্প পরিমাণে খেতে হবে। আমরা এবার বিলম্বি ফল নিয়ে বাসায় ফিরছি, আপনারাও।